প্রিয় বন্ধুরা, আজ আমার এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের ভোটার কার্ডের ভুলগুলিকে সংশোধন করবেন। আমাদের অনেকেরই ভোটার কার্ডে কিন্তু ভুল রয়েছে, সেই ভুলগুলিকে আমরা অনলাইনের মাধ্যমে কিভাবে কারেকশন করব। আমাদের ভোটার কার্ডে যদি আমাদের নিজেদের নামে স্পেলিংয়ের মিস্টেক থাকে, ফাদার নেম বা হাজব্যান্ড নেম যদি ভুল থাকে, আপনার ডেট অফ বার্থ যদি ভুল থাকে, আপনার ঠিকানাটাকে কিভাবে আপনি সঠিক করবেন বা কারেকশন করবেন, বা আপনার ভোটার কার্ডে ওল্ড ফটো রয়েছে বা আপনার যে ফটোটি রয়েছে সেটা সেরকম ভালো না, আপনি ভোটার ফটোটাকে নতুন একটি ফটো আপলোড করতে চাইছেন বা বা ভোটার কার্ডের ফটো আপনি চেঞ্জ করতে চাইছেন বা আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করতে চাইছেন, তো এই সমস্ত কারেকশানগুলো বা অনলাইনে কিভাবে আপনি আপনি অনলাইনের মাধ্যমে আপনার ভোটার কার্ডের ভুলগুলোকে কিভাবে সংশোধন করবেন, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এসআইআরের পর বর্তমানে কিন্তু ভোটার কার্ডের যে কারেকশন পদ্ধতি বা অনলাইনের আবেদন পদ্ধতি সম্পূর্ণ নতুন নিয়মে চেঞ্জ করে দিয়ে দিয়েছে। তো এই নতুন নিয়মের মাধ্যমে আপনি কিভাবে আপনার ভোটার কার্ডের অনলাইনে কারেকশন করবেন, চলুন দেখা যাক। ভোটার কার্ডের যে কোনো কারেকশন করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে এবং ওখানে আপনাকে সার্চ করতে হবে voter E C I gov dot in. এই ওয়েবসাইটটা সার্চ করে এই ওয়েবসাইটটা ওপেন করে নিতে হবে। এটা ইলেকশন কমিশনের মেন ওয়েবসাইট এবং এখানে দেখুন অনেক রকম কাজের অপশান দেখাবে এবং এখানে দেখুন ছয় নম্বর আপনি নতুন ভোটার কার্ড রেজিস্ট্রেশন করতে পারবেন, তারপর আপনি ভোটার কার্ডের কারেকশন করতে পারবেন, তারপর আপনি ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন, তারপর আপনি ইলেকট্রাল রোল মানে ভোটার কার্ডের যে ড্রাফট লিস্ট রয়েছে সেই লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন। তো এই সমস্ত কাজ করার জন্য আপনাকে কিন্তু প্রথমে যে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন এক log in and sign up রয়েছে, তো আপনাকে অবশ্যই সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপ করার জন্য আপনি সাইন আপে ক্লিক করবেন এবং এখানে আপনার মোবাইল নম্বর, ইমেল অপশনাল না দিতেও দিলেও কোনো সমস্যা নেই এবং এখানে ক্যাপচাটা আপনি দার্জ করে মেরে কয়টা দেবে ক্লিক করবেন, তারপর নাম এবং আপনার টাইটেল সাবমিট করে মোবাইলের ওটিপি দ্বারা আপনি সাইন আপ করে নেবেন। আমার যেহেতু সাইন আপ অলরেডি আছে, তো আমি ডাইরেক্ট লগ ইনে যাচ্ছি। লগ ইনে যাওয়ার পর এখানে আমি আমার মোবাইল নাম্বারটা এখানে আমি বসিয়ে দেবো, আমার যেহেতু রেজিস্টার অলরেডি রয়েছে। এবং এখানে যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটি যেমন রয়েছে এখানে বসাতে হবে, আমি বসিয়ে দিলাম এবং রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর আমার মোবাইলে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানে আমি বসিয়ে দেবো। তো আমি ওটিপিটা বসিয়ে দিলাম। তো ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করব। ভেরিফাই লগ ইনে ক্লিক করার পর আমার কিন্তু ভোটার সার্ভিস পোর্টালের মেন ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সেম টু সেম ওয়েবসাইট। এখানে আপনি নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করতে পারবেন, কারেকশন করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, ইলেকট্রাল রোল মানে draft list, voter card download করতে পারবেন। এই সমস্ত কাজ এখানে করতে হবে, করতে পারবেন। তো আমি যেহেতু লগ ইন করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল শো করছে। এইবার আমি কোথায় যাব, যেহেতু আমি কারেকশন কিভাবে করব, ভোটার কার্ডের যে কোনো ভুলকে কারেকশন করার জন্য আপনি এখানে যে কারেকশন অফ এন্ট্রিজ রয়েছে এই অপশানে এসে এখানে যে ফিল ফর্ম এইট রয়েছে এই ফিল ফর্ম এইটে আপনাকে ক্লিক করতে হবে। প্রথমে যে ফিল ফর্ম এইট রয়েছে এটাতে ক্লিক করবেন।
তারপর এখানে application for self and other elector রয়েছে। যদি আপনার প্রোফাইল আপনার নামে হয়ে থাকে তাহলে সেলফে ক্লিক করতে পারেন। যদি আপনি ফ্যামিলির অন্য কারো মেম্বারের অন্য কোনো কারোর কারেকশন করতে চাইছেন তো আদার্সে ক্লিক করে আপনি সেই এপিক নাম্বারটি এখানে বসাতে হবে। এপিক নাম্বার কোনটা হয়? আপনার ভোটার কার্ডের যে নম্বরটি রয়েছে ওটাই কিন্তু এপিক নাম্বার। তো যা ভোটার কার্ডে ভুল রয়েছে সেই ভোটার কার্ডের এপিক নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আমি এপিক নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে যে সাবমিট অপশান রয়েছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে এপিক নম্বরের সাথে সাথে ডিটেলস শো করে দেবে, নাম, বাবার নাম, এসব শো করবে। তারপরে নিচে যে ওকে অপশন আছে এই ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে আপনার পার্ট নাম্বার, আপনার সিরিয়াল নাম্বার শো করবে এবং এখানে দেখুন application for shifting of resident, correction entries existing electoral roll, issue of replacement EPIC without correction, request for marking as person with disability. তো এই চারটি অপশানের মধ্যে আপনি যেহেতু কারেকশন করবেন, সেকেন্ড অপশান যেটা রয়েছে correction of entry is in existing electoral roll, এটাতে ক্লিক করে ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার পর আপনার ভোটার কার্ডের ডিটেলস এখানে চলে আসবে, আপনার স্টেট, আপনার ডিস্ট্রিক্ট, আপনার অ্যাসেম্বলি নাম্বার এখানে আসবে এবং আপনার নাম, আপনার এপিক নাম্বার শো করবে। নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর নেম এবং এপিক নাম্বার শো করবে। আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন আপনার যে কারেকশন ডিটেলস রয়েছে, এই কারেকশানের মধ্যে আপনি কি কি আপনি কারেকশন করতে চাইছেন। আপনার নাম যদি কারেকশন করতে চান, যদি নামের ভুল থাকে তাহলে নামের ওপর ক্লিক করতে হবে। যদি আপনার জেন্ডার ফিমেল বা মেল হয়ে থাকে, জেন্ডার কারেকশন করতে চাইলে জেন্ডারের ওপর ক্লিক করতে হবে। ডেট অফ বার্থ কারেকশন করতে চাইলে ডেট অফ বার্থের ওপর ক্লিক করতে হবে। রিলেশন টাইপ বা রিলেশন নেম যেগুলি আপনি কারেকশন করতে চান না কেন সেইগুলির ওপর আপনার টিক মারতে হবে। অ্যাড্রেস, ফোন নাম্বার। কিন্তু একটা বিষয় হচ্ছে আপনি কিন্তু এখানে চারটের বেশি কারেকশন করতে পারবেন না একবারে। তো আমি যেহেতু আমার নাম এবং আমার ফটো আমি চেঞ্জ করতে চাইছি সেহেতু আমি নেম কারেকশন করব এবং আমার ফটো কারেকশন করব, মানে ফটো চেঞ্জ করতে চাইছি। তো এই দুটির উপর আমি টিক মারবো। টিক মেরে আমার যে নেমের সঠিক স্পেলিংটা রয়েছে, যেটা আমি সঠিক এখন করতে চাইছি, যেটা সঠিক স্পেলিং সেটা আমি এখানে বসিয়ে দেবো এবং টাইটেলটা আমি বসিয়ে দিচ্ছি। এর সঙ্গে সঙ্গে বা ইংরেজির সঙ্গে সঙ্গে আমার স্টেট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলিও চলে আসবে। তো আমার বাংলা বানানটা ভুল আছে, আমি এখান থেকে ঠিক করে নেব। যদি আপনাদের যুক্তাক্ষরে কোনো প্রবলেম হয় তাহলে এখানে পাশে কিবোর্ড রয়েছে, এই কিবোর্ডের দ্বারাই কিন্তু আপনি যুক্তাক্ষরগুলো ঠিকঠাক করে বসে নিতে পারবেন এখানে। তো আমি কেটে দিচ্ছি, দেখাচ্ছি না, আমি যেহেতু ঠিক করে নিয়েছি। এইবার এখানে বলছে your photograph, মানে আপনার যে ফটো চেঞ্জ করতে চাইছেন, আপনি যে ফটো চেঞ্জ করতে চাইছেন, আপনার রিসেন্ট একটা পাসপোর্ট সাইজের ফটো আপনাকে স্ক্যান করে নিতে হবে। সেই ফটো সাইজ কিন্তু আপনাকে দুই এমবির নিচে হতে হবে। আমার যেহেতু স্ক্যান করাই আছে, আমি সেই ফটোটা এখানে সিলেক্ট করে নেব।
Photo select submitted completed. এবং এখানে এবার আমি নিচে আসব। একটু নিচে আসার পর এখানে দেখুন, আমি যে নাম চেঞ্জ করছি, type of supporting documents for name, আমি যে নাম চেঞ্জ করছি সেই নামের চেঞ্জের কারণে আমাকে একটা ডকুমেন্টস শো করাতে হবে, যে ডকুমেন্টসে আমার নামের সঠিক বানানটি রয়েছে, চাই আমার আধার কার্ড, পাসপোর্ট, ব্যাংকের passbook, PAN card, driving licence, matriculation certificate, any other documents, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন এর মধ্যে থেকে। তো আমি আমার আধার কার্ডটা সিলেক্ট করে নিলাম। আধার কার্ড সিলেক্ট করার পর আমি আধার কার্ডটি এখানে আপলোড করে দেবো। আধার কার্ড আপনি জেপিজি, পিএনজি, পিডিএফের আকারে দুই এমবির নিচে স্ক্যান করে রাখতে পারেন। মোবাইলে হলে মোবাইলে বা কম্পিউটার থেকে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে কম্পিউটারে স্ক্যান করে নেবেন। আমার স্ক্যান করাই আছে, আমি ডকুমেন্টসটি এখানে আমি আপলোড করে দিচ্ছি। তো আপলোড করার পর এবার আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার প্লেস চাইবে, আপনার প্লেস, আপনার যে ভিলেজ রয়েছে বা আপনার যে বুথ রয়েছে বা পার্ট রয়েছে সেই পার্টের নেম, মানে আপনার গ্রামের নাম এখানে বসিয়ে দেবেন প্লেস হিসাবে। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এবার আসবে সাবমিশন। সাবমিশন এখানে যে ক্যাপচাটি রয়েছে, ক্যাপচাটি আপনি যেমন রয়েছে তেমন বসিয়ে দেবেন। ক্যাপচাটি আমি বসে দিচ্ছি। ক্যাপচাটি বসানোর পর হুবহু যেমন ক্যাপচা রয়েছে সেমন বসাতে হবে এবং প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করুন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর আপনি আপনার ফর্মটা সামনে চলে আসবে। এখানে দেখতে পাবেন আপনি যে ডিটেলসগুলো ভরলেন বা আপনার ফটো বা আপনার নামের চেঞ্জ, নেম চেঞ্জগুলো বা আপনি যা যা ডিটেলস ভরলেন সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি বাই চান্স যদি আপনার ফর্মে কোনো রকম মিস্টেক থাকে বা আপনার স্পেলিংয়ে মিস্টেক, কোনো রকম ভুল হলে আপনি নিচে যে রয়েছে কিপ এডিটিং, এই কিপ এডিটিংয়ে ক্লিক করে আপনি ব্যাক গিয়ে আবার সেটাকে সঠিক করে আবার আপনি প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন, এখানে চলে আসবেন। ওকে, তো আমার যেহেতু সব ঠিক আছে আমি আর ব্যাক যাচ্ছি না। তো এখানে যে ই সাইন অ্যান্ড সাবমিট রয়েছে এই ই সাইন অ্যান্ড সাবমিটে আমি ক্লিক করব। ই সাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর এখানে ইএস অপশন আসবে, do are you sure to want to submit this form, yes. আমি ইএসএ ক্লিক করলাম। ইএসএ ক্লিক করার পর এবার কিন্তু ডাইরেক্ট আধারের ই সাইন অপশন খুলবে। তো আমার কিন্তু আধারের ই সাইন অপশন খুলে গেছে। এখানে আমি আধার কার্ডের নম্বরটি বসিয়ে দেবো। আধার কার্ডের নম্বরটি বসানোর পর আমি এখানে যে পাশে গেট ওটিপি আছে, গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বর লিঙ্ক আছে সেই মোবাইলে কিন্তু একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা কিন্তু ছয় সংখ্যার ওটিপিটা কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। আমি বসিয়ে দিচ্ছি ওটিপিটা। ওটিপি বসানোর পর নিচে যে সাবমিট অপশন আছে এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফর্ম ফিল সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। আমার কিন্তু দেখুন আমার কিন্তু অ্যাকনোলেজমেন্ট চলে এসেছে এবং রেফারেন্স নাম্বার দিয়ে দিয়েছে এবং এই অ্যাকনোলেজমেন্টটা কিন্তু আমি ডাউনলোড করব। ডাউনলোড করে এবং এখানে যে রেফারেন্স নাম্বারটা রয়েছে এটা আমি একটা কপি করে নেব। তো এইবার আমি কীভাবে স্ট্যাটাস চেক করব, এখানে আসুন রেফারেন্স নাম্বারটা কপি করার পর এখানে যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে এতে ক্লিক করবেন। এতে ক্লিক করার পর এখানে ওই রেফারেন্স নাম্বারটা পেস্ট করে সাবমিটে ক্লিক করবেন। দেখুন আমার কিন্তু এখানে দিয়ে দিয়েছে, আমি যে ফিল ফর্ম এইট করলাম মানে ফর্ম নাম্বার এইট আমি ফিল করলাম, দেখুন এখানে সাবমিট দেখাচ্ছে। তো পরবর্তীতে আপনি দেখতে পারবেন এবং আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে এক তো ই ভোটার কার্ড আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন।
এবং এই যে ফর্মটি আপনি সাবমিট করলেন, এই ফর্মটি আপনি আপনার বিএলওকে, নিয়ারেস্ট যে বিএলও রয়েছে সেই বিএলওকে জমা দিতে পারেন, বা আপনি বিএলওর কাছে কন্ট্যাক্ট করে জানতে পারেন, আপনার যে নিয়ারেস্ট বিএলও রয়েছে ওনার কাছ থেকে কন্ট্যাক্ট করে জানতে পারেন যে আপনার ফর্মটি জমা দিতে হবে কিনা, বা বিএলওর কাছে অটোমেটিকলি এই যে সাবমিট করলেন, বিএলওর কাছে কিন্তু অটোমেটিকলি এর ডিটেলস চলে যায়, বিএলও ভেরিফাইড করে দেয়। বিএলও ভেরিফাইড হয়ে গেলে তারপরে কিন্তু ইলেকশন কমিশন থেকে ভেরিফাইড করে। তো ইলেকশন কমিশনে যাওয়ার পর সেই ডিটেলসগুলো ঠিকঠাক দেখবে, সব কিছু ভেরিফাই করবে, বিএলও ভেরিফাই করবে, দেখবে আপনি যেগুলো এন্টার করলেন, যে ডিটেলসগুলো ভরলেন, আপনি যে ডকুমেন্টসগুলো আপলোড করলেন এগুলো সঠিক কিনা, ভেরি সমস্ত কিছু ভেরিফাই করার পর আপনার ফর্ম যখন সাবমিট হয়ে যাবে, ভেরিফাইড হয়ে যাবে, তো এক মাস থেকে আপনি কুড়ি দিন থেকে এক মাসের মধ্যে কিন্তু এই ফর্ম সাবমিট হয়ে যায়, বা আপনি অনলাইন থেকেও একটা ই ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন এবং বাইপোস্টের মাধ্যমে কিন্তু একটি ভোটার কার্ড পোস্টের মাধ্যমে কিন্তু বাড়িতে বসে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও ছিল এই পর্যন্ত। আমার ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।